আমরা ১৭ বছর থেকে কষ্ট করছি। আমরা এই সরকারের জুলুমের নির্যাতনের শিকার, মামলা হামলার শিকার। আমাদের অনেক ভাইকে আমরা হারিয়েছি, অনেক বোনকে হারিয়েছি, অনেক নেতাকে হারিয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সন্তানকে হারিয়েছে, তিনি নিজে অসুস্থ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কিন্তু আপনাদেরকে ছেড়ে কখনো যায় না। আপনারা কি 10টা মিনিট ওয়েট করতে পারবেন না? আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এখনো অনেক কাজ বাকি। কেবল পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে, এখনো অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনকালীন সরকার গঠন হয় নাই। প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সকল জায়গায় এই আওয়ামী সরকারের প্রেতাত্মারা এখনো বসে আছে। এদেরকে একটা একটা।